শুভ বিকেল বন্ধুরা। বিকেলবেলা বেলা থাকতে থাকতে সন্ধে দিয়ে চলে এসেছি আর রেডি হয়ে নিয়েছি, যাব ঠাকুর দেখতে। আজকে নবমী, ঠাকুর শেষ। এই ঠাকুর পুজোর জন্য কতদিন ধরে যে কেনাকাটা করলাম কি বলবো, কিন্তু ব্যাস 4 দিন হয়ে গেল, পুজো কমপ্লিট, আর কিছু করার নেই। তবু ঠাকুর তো দেখতে যেতে হবে, তাই না? তাই দেখো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা দিয়েছে আমার জা আমাকে পুজোতে, আর এই শাড়িটা পরেই আজকে ঠাকুর দেখতে যাব। কালকে ঠাকুর দেখতে যাওয়া হয়নি, কারণ কালকে তো বর অফিস গেছিলো, আর তার জন্য আমি বাড়িতে ছিলাম, ঠাকুর দেখতে যাইনি। আজকে ছুটি আছে বলে তাই আজকে ঠাকুর দেখতে বেলা বেলি বেরিয়ে পড়ছি, কারণ অনেক কটা ঠাকুর দেখার আছে, নাহলে কমপ্লিট করতে পারবো না। তো চলো আমার সাথে তোমরাও ঠাকুরগুলো দেখতে থাকো। এ বাবা খিল দিয়ে দে, আজকে ছেলে যাবে না। আর এ বাবাই একটু জল দে তো, একটা বোতল। না না নিচে আছে, ছেড়ে দে, ছেড়ে দে, নিচে আছে, খিলটা দিয়ে দে। আর শোন, এ বাবাই খোল, একটা কথা বলি, যে তরকারিটা আছে পুরোটা খাবি না, ঠাম্মাকে দিয়ে আসবি একটু, ঠাম্মা মুড়ি খাবে। না না, আমরা গড়লগাছা জমিদার বাড়ি ওই ঠাকুরগুলো দেখিনি, তাই যাচ্ছি। আসছি।
ভেবেছিলাম বেলাবেলি বেরিয়ে আজকে অনেক ঠাকুর দেখব, কিন্তু যতই তাড়াহুড়ো করি না কেন সেই সন্ধ্যের পিছনে বাতি দিয়েই তারপরে বেরোতে হয়েছে। আর আজকে যেখানে ঠাকুর দেখতে যাব সে মেন হচ্ছে যেখানটায় যাব সেটা হচ্ছে গরলগাছার জমিদার বাড়ি। আমার এই জমিদার বাড়ির ঠাকুরগুলো না দেখলে না আমার ঠাকুর দেখে ঠিক পোষায় না, তাই ওখানে তো যেতেই হবে। তার আগে রাস্তায় যে কটা ঠাকুর পড়বে সেগুলোও দেখতে দেখতে যাব। ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি একটা পুজো মণ্ডপে। আর আজকে নবমীর রাত, আজকে অনেক জায়গাতেই ভোগ খাওয়াচ্ছে, কোথাও খিচুড়ি ভোগ, কোথাও পায়েস।
যেখানে ঠাকুর দেখতে এসেছি সেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। আমার বর ভোগ খেতে ভীষণ ভালোবাসে, তো ভোগ খাচ্ছে। তো একটু চলো আমাকেও খাইয়ে দিই।
যে ঠাকুরটা দেখবো বলে আজকে বেরিয়েছি চলে এসেছি সেই বাড়িটায়। এটা হচ্ছে গরলগাছার জমিদার বাড়ি। আর দেখো কত সুন্দর সাদা একেবারে, আর টুনি লাইট দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে। এই সব জমিদার বাড়ির ঠাকুর দেখতে আমার ভীষণ ভালো লাগে। চলো ঢোকা যাক ভিতরে। এখান দিয়ে প্রবেশ করলাম, আর দেখো এত সুন্দর বড় বড় দরজা, দেখতে আমার ভীষণ ভালো লাগে এইসব জিনিসগুলো, জানো তো। এইগুলো না দেখলে আমার মন ভরে না। আগের বছর জমিদার বাড়ির ঠাকুর দেখা হয়নি বলে দশমীর দিন দুপুরবেলা বরকে নিয়ে এসে ঠাকুর দেখে গেছি, নাহলে মনের ভিতর না ভীষণ খুঁতখুত করে। খুব সুন্দর করে এখানে সাজানো হয়। আর দেখো এত ভালো করে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, দেখে মনে হচ্ছে পুরো ছবির মতো, এত ভালো লাগছে। দেখো কত সুন্দর, প্রচুর লোক এখানে আসছে আর প্রচুর লোক এখানে ছবি তুলছে। তো চলো আমিও দুটো ছবি তুলে নিই আর পুরো জমিদার বাড়িটা তোমাদের ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। ওয়াও, একেবারে সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে জমিদার বাড়িটা, দারুণ লাগছে। আর সাজিয়েছে বলে আরও ভালো লাগছে। আর দূর থেকে দেখানোর চেষ্টা করছি মা দুর্গাকে। মা দুর্গাকে দেখে তোমার গায়ে কাঁটা দিয়ে দেবে, এত সুন্দর সুন্দর টানা টানা চোখ। মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবারই দেখলেই তোমার মনে হবে যেন খুব জাগ্রত ঠাকুর। আর যেখানে মা দুর্গার পুজো হচ্ছে দুর্গা দালানটা একেবারে সামনে দুদিকে দোতলা বাড়ি, কি সুন্দর লাগছে, খুব সুন্দর। এই জমিদার বাড়ির ঠাকুর দেখে এখান থেকে বেরিয়ে পড়লাম, আর একটা ঠাকুর মণ্ডপে চলে এসেছি। এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এবার যেখানে যাব চলো তোমাদেরকে দেখাই।
দেখো গাইস, ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি। ওই দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে একটা মন্দির আমাদের এখানে আছে। তো এখানে এসে ঠাকুরটাকে দর্শন করব। আর দক্ষিণেশ্বরের যেমন মা ভবতারিণী, এই ঠাকুরটাকেও ঠিক সেরকমই দেখতে। চলো তোমাদেরকে দেখাই।
এই মন্দিরটাতে আসতে আমার বরের দুজনেরই ভীষণ ভালো লাগে, ফাঁকা পেলেই চলে আসি একবার করে। আর এখানে ঠাকুরটা বেশ সুন্দর, আমার খুব ভালো লাগে। দেখো তোমাদেরকে দেখায়, একেবারে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মতো। এদিকে ঠাকুর দালানে মা ভবতারিণীর পুজো হয়, নিত্য পুজো। আর এইদিকে দেখো দালান করা আছে, এখানে দুর্গা পুজো হচ্ছে। চলো আমাদের ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। Tata, good night.